ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। যারা জেনে বুঝে নামাজকে ত্যাগ করলো, তারা কুফরির পর্যায়ে পৌঁছে গেল। আপনাদেরকে বলি, মসজিদ সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মাদ্রাসাতু বাইতি, আল মসজিদু বাইতিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আর মাদ্রাসা হচ্ছে নবী পাকের ঘর। এই আল্লাহর ঘরে আমরা এসেছি, আল্লাহর ঘরে আমরা এসে নামাজ আদায় করব বলে এসেছি। আজকে 6 জুমা নামাজ এখানে হবে ইনশাআল্লাহ। 5 জুমা হয়ে গেছে। আপনারা দেখেছেন যে মানুষের সমর্থন আছে এবং মাননীয় বিধায়ক হুমায়ুন কবির সাহেব ভাইয়ের অত্যন্ত ভালোবাসা মানুষ পেয়েছেন। হুমায়ুন কবির সাহেব ভালোবাসা না পেলে এই কাজ করা সম্ভব না। তাই মানুষ যে ভালোবাসেন তার প্রমাণ হচ্ছে আপনারা, আপনাদের হৃদয়ের ভালোবাসা, আপনাদের মনের চেতনা, আপনাদের মনের যে একটা আবেগ। 1992 সালে 6 ডিসেম্বর যে মসজিদ কর সেবকরা ধ্বংস করে দিয়েছিল, আরএসএস বজরং দলেরা ধ্বংস করে দিয়েছিল, সেই আবেগের মসজিদ আমাদের মুর্শিদাবাদের বুকে ছেতিয়ানি গ্রাম এবং রেজিনগর থানার মধ্যে এই বাবরি মসজিদ হতে চলেছে। অর্থাৎ আপনারা শুনেছেন, মাননীয় বিধায়ক ভাই হুমায়ুন কবির সাহেব বলেছেন, 10ই ফেব্রুয়ারি থেকে আমরা বাবরি মসজিদের কাজ শুরু করব। আমরা সকলেই দোয়া করি, যথা টাইমে, যথা নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট তারিখে যেন বাবরি মসজিদের কাজ আল্লাহ পাকের হুকুমে শুরু হয়ে যায়। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।